কি আমার তো যাই দেখাবো সব ছেলে সব
কিয়ামতে দেখা হবে ইনশাল্লাহ।
দেখা আল্লাহর কাছে বাপু দেখাবে। আমার শোনা নাই
রিজিকের মালিক কে বলেন তো?
আল্লাহ আল্লাহ বাপু এসে আল্লাহ
আল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ খাওয়াবে, তাই না? আল্লাহ আপনাকে খাওয়াবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম,
বাবা।
কেমন আছেন?
এই তো মু গেছে, মু বেশি ক্যান্সার হয়েছে, মরে যাবি।
হ্যাঁ,
বেশি ক্যান্সার হয়েছে, মরে যাবি।
কার কি হয়েছে?
এত বেশি শুকিয়ে গেছে হয়েছি। মানে পয়সা মানে পয়সা নিয়ে কষ্ট পাই, জল সর্দি কার ভাত কার ওই সকালে এখন খাচ্ছে না, না পয়সা নিয়ে।
কি সমস্যা বলেন, জোরে বলেন।
আমার অসুখ, আমার বিয়ের দোষ, আমার বেশি ক্যান্সার হয়েছে। আদা বেশি আমার কেউ নেই, বাপ মাও নেই, কেউ নেই, বা কেউ নেই।
কার ক্যান্সার হয়েছে?
আমার বেশি।
আপনার মেয়ের?
হ্যাঁ।
মেয়ের জামাই?
আর জামাইয়ের অসুখ, জামাইয়েরও হাটের দোষ। এই যে ইনকা কিবা হয়েছে জামাই।
আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসা, আমার বাসা বাপু মেয়াজু। আমার বাসা নেই, আমি বিজি বেঁচে আছি।
বিটির বাড়িতে থাকেন?
বিজি বেঁচে।
তো বিটির ক্যান্সার হয়েছে,
ও কত কষ্ট করে তোমার শরীরকে বাম হয়েছে, কত কষ্ট করে
মানুষ করছেন।
হয়।
চাচা বেঁচে নাই না?
না, ও হয়েছে আগে এক আছে এক মা, এক এক মা ওরকম হয়েছে তো চাষা হয়। তো বেরিয়ে পোয়া দিয়ে মেশে কেন পাতা দিয়ে তুমি কেন দিবে?
চিকিৎসা চিকিৎসা মেয়ের চিকিৎসা
মেয়ে চিকিৎসা কি করছে?
টাকা
কিডনি নষ্ট হয়ে গেছে মেয়ে কিডনি নষ্ট হয়েছে, এমএনটের সাইজে কাটে নু গলা টুঁচ হয়েছে, প্যাকে পুঁজ করে পুঁজ করে রাখছি।
মেয়ের।
শেষ একটু ভাত খাই ব্যাস, মরা মরা হাড় ব্যাস ভালো সব মই মন না খেয়ে বেশি ব্যস্ত আল্লাহ মুখে উঠে গেছে।
সকালে কি খাইছেন আপনি?
সকালে পাটের শাক ভাত আছে, ভাত দিস খাও না বাপু। এই সকালে আজকে দু রাত্রি ভাত খাওয়া কম নাই।
নামাজ পড়েন?
ও বাবা কৃষ্ণ, এক লাখ তিরিশ হাজার কমা কমা কৃষ্ণ এসে যাও।
নামাজ পড়েন? আলহামদুলিল্লাহ,
পাঁচ উক্ত নামাজ
মাশাআল্লাহ।
রাস্তা সাড়ে আটশো পাঁচ দশ ভাই চষ্টি কেনকে পড়ব, কেনকে পাম, কেনকে পড়ব। ও সব ভালো দোয়া কিনে ভালো খাও
কি খাবেন আজকে আপনি বলেন? কি খেতে মন চাচ্ছে?
বাম।
কাজ না খাই কাকু এখন ভাত চাও বেশি করে দেখ না থাকুক না খাই।
আপনার আজকে কি খেতে মন চাচ্ছে বলেন?
কি খাওয়া সম্ভব?
কি খাবেন বলেন?
কি খাওয়া সম্ভব? ও ইচ্ছাকে যেটা খেয়ে সে দেখেন আমার ইচ্ছা এ যা খেয়াম তো দেখেন এই আসতে হবে।
হুম,
আমি না খাইছি ম্যাচের জিনিস এখানো করবি বাপরে না বলবে না খাই পুরো ইচ্ছা হবে না মোর গুরু মোর পিসা শশা করে গেছে না খাইতে আমি ভিড় করে দিলাম বলে কষ্ট হতো।
আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক কে বলেন তো?
আল্লাহ আল্লাহ বাপু এসে আল্লাহ
আল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ খাওয়াবে, তাই না? আল্লাহ আপনাকে খাওয়াবে ইনশা আল্লাহ। নাকি কান্না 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 করেন না, কান্না করেন না।
কষ্ট বাপু
হ্যাঁ,
নাই বাবা দুনিয়া আড়া বেটি
আল্লাহ আছে, যার কেউ নেই আল্লাহ আছে।
আলহামদুলিল্লাহ বাবু কইছে আমি কি পাবো না বেটিকে গেলে দিলে চিনবে আমি কি পাই আমার চোখ নষ্ট ঘোড়া দিয়েছি ঘোড়া দিয়েছি
ক টাকা এটা চিনতে পারেন না?
এটা পাঁচশো টাকা দিছে, পাঁচশো টাকা দিছে,
আলহামদুলিল্লাহ ও বাবার সুখে থাকি আমার তো যায় বাবা বসে থাক দোয়া কর ভালো থাক আল্লাহ ভালো অতদিন তোর মত
দোয়া করে।
কান্দেন না, শোনেন আপনি কান্না কান্না করেন না।
এটা কারো নিয়ে না, পাঁচশো টাকা এটা গুলো।
বাড়ি করছি বাপু
সুখ শুনেন, শুক্রিয়া আদায় করবেন সব সময় আল্লাহর। হ্যাঁ,
আল্লাহর কসম করছি সবাই কোনো সকাল নামাজ পড়িয়ে
কথা বলতে কষ্ট হচ্ছে আপনার, কথা বলেন না, কথা বলেন না, কথা কথা বলেন না। হ্যাঁ,
সকালে জলে আর নামাজ মরবে না ইয়ে তাজ আপনার বাপু
আপনার কথা বলতে কষ্ট হচ্ছে, কথা আসতেছে না। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
এত দুনিয়াত মানুষ কেউ কেন দান করো।
কেউ আপনাকে এখন পর্যন্ত এত টাকা দেয়নি। আপনি কথা বলেন না, আপনার কথা আসতেছে না গলা দিয়ে। পানি খাবেন? পানি খাবেন? দাঁড়ান। হুম, এই যে পানি নেন, কেক খান একটু।
হুম
মরে গেল
হুম
আজকের পড়ে গেল কি রে বাবা বাবা কি আমার যাই দেখাতাম শরবত খেলাম, শরবত
ছাড়বো,
মিষ্টি মিষ্টি শরবত
কিয়ামতে দেখা হবে ইনশাল্লাহ।
দেখা আল্লাহর কাছে বাবু দেখাবে। আমার শোনা মানে
ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক আপনি। আপনি তাহলে বাসায় চলে যান ধীরে ধীরে, না এখানে থাকবেন নামাজ পর্যন্ত?
নামাজ পড়ে বাসা যাই নামাজ শেষ।
আচ্ছা
আল্লাহ গুণা লিখলো বাবা মই
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নেন তাহলে টাকা সাবধানে রাখেন। হ্যাঁ ঠিক আছে, টাকা সাবধানে রাখেন, ফেলে দেন না যেন, হ্যাঁ পড়ে যান না যায়।
আমি এখন এ যাবে এ যাবে ওই মেয়ে যাকে দিও ভিতর থেকে যাকে দিও।
ঠিক আছে নেন, আল্লাহ ভালো রাখুক। হ্যাঁ
মেয়েটা বাবা
আসসালামু আলাইকুম। ঠিক আছে।
বাবা।